আসসালামু আলাইকুম everyone and welcome back to the another video. তোমরা তো জানোই আমাদের পছন্দের গেম ফ্রি ফায়ার থেকে গেরিনা দিন দিন আপডেট দিয়ে কোন একটা বাজে পর্যায়ে নিয়ে যাচ্ছে। কিছুদিন আগে আবার আপডেট দিয়ে গেরিনা আমাদের ইমুলেটর প্লেয়ার অর্থাৎ পিসি প্লেয়ার আর ফোন প্লেয়ারদের আলাদা করে দিয়েছে। এতে কিছু ফোন প্লেয়াররা মনে করছে তাদের পক্ষে ভালোই হলো। বিশ্বাস করেন ভাই, আপনাদের পক্ষে ভালো হলে আমাদের যে পিসি প্লেয়ারদের পক্ষে এটা একদমই ভালো হয়নি। ভাই রে ভাই, আমরা কি গেরিনা ফ্রি ফায়ার গেমটাকে পিসিতে খেলে কি খুব একটা বড় পাপ করে ফেলেছি, যার জন্য গেরিনা আমাদের এইভাবে শাস্তি দিচ্ছে? ভাই কি বলবো, এখন যদি একটা ম্যাচ স্টার্ট দিয়ে বিয়ার র্যাঙ্কে, তাতে একটা না একটা প্যানেল ইউজার বা হ্যাকার পড়বেই ম্যাচের মাঝে। আর ভাই সেটা যদি গ্র্যান্ড মাস্টার লবি হয় তাহলে তার কোনো কথাই না। একটা কি একসাথে তিন চারটা প্যানেল ইউজার বা হ্যাকার পড়ে যায় আমাদের ম্যাচে। এই ম্যাচে তো আমাদের সাথে এমনটাই হয়, আমাদের ম্যাচে পড়ে গেছিল দুই দুইটা প্যানেল ইউজার। ভাই আমি এদের প্যানেল ইউজার বলবো না হ্যাকার বলবো সেটা আমি বুঝেই পাচ্ছি না। চলো বেশি কথাটা বলে ভিডিওটা স্টার্ট করি, অ্যান্ড ভিডিওটা লাস্ট মোমেন্টে আমাদের সাথে কি ঘটেছিল সেটাও তোমরা দেখতে পাবে। তোমরা যারা যারা পেজটাকে এখনো ফলো করোনি তারা তাড়াতাড়ি পেজটাকে ফলো করে নিও, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে ওটাও সাবস্ক্রাইব করে দিও। সেদিনও আমি আমার টিমমেটসদের জোন পুশ দিচ্ছিলাম অ্যান্ড আমাদের লবিটা ছিল গ্র্যান্ড মাস্টার লবি। তোমাদের তো আমি বলেইছি আগে যে আমাদের পিসি প্লেয়ারদের কাছে গ্র্যান্ড মাস্টার লবিতে কি পরিমাণে হ্যাকার বা প্যানেল ইউজার পড়ে। হ্যাঁ, সেদিনও আমাদের ম্যাচে হ্যাকার বা প্যানেল ইউজার পড়েছিল, প্রায় দুই থেকে তিনটা প্যানেল ইউজারের মার খাই আমরা। অ্যান্ড আমি এখানে আমার টিমমেটসের রিভাইভ দিয়ে দিই জোনের ভিতরে যাই, অ্যান্ড আমার টিমমেটরা যে যার মতো ভালো সেফ জায়গায় নামার ট্রাই করে। কি বলবো ভাই, প্যানেল ইউজারের কাছে লোকেশন ঠিকই থাকে, জোনের ভিতরে ঢুকতে না ঢুকতে আমাদের একটা টিমমেট নক, সাথে সাথে দেখি আমাদের আরও দুটো টিমমেট শেষ। তো আমি আবারও চলে তাদেরকে জোনের বাইরে রিভাইভ দিতে, অ্যান্ড আমি তাদের ফ্যাক্টরি থেকে রিভাইভও দিয়ে দিই। ভাই আমরা প্রায় লাস্ট জোনের কাছাকাছি ছিলাম অ্যান্ড আমার প্রচুর পরিমাণে হেলথও কাটছিল জোনের বাইরে, আর আমার কাছে মেডিও ছিল না, কারণ হ্যাকারের সালায় টিমমেটসকে রিভাইভ দিতে দিতে টোকেন আমার কাছে প্রায় শেষ হয়ে গেছিলো অ্যান্ড মেডি কেনার মতো অবস্থাও ছিল না। শেষমেশ তাদেরকে রিভাইভ দিয়ে আমি জোনের বাইরে আবারও চলে আসি অ্যান্ড তারা সেফ ল্যান্ডিং করে। সেফ ল্যান্ডিং করে তারা যে যার মতো কভারে দাঁড়িয়ে থাকে, একটু হোল্ড করে খেলার ট্রাই করে, কারণ তখনও আমাদের কাছে হ্যাকার বেশি ছিল অ্যান্ড সামনের স্কোয়াডে ছিল আমাদের হ্যাকার। অ্যান্ড আমি এখানে হ্যাকারের মাঝে গাড়ি নিয়ে ঘুরতে ঘুরতে একটা হ্যাকারকে আমি একশো নব্বই ড্যামেজ দিয়ে দিই গাড়ি দিয়া, বাট ও ভাই সে তো মরে না, কিন্তু আমার একটা টিমমেট সেরে নক করে দেয়। আবারও আমি ঘুরতে ঘুরতে আবার একটা হ্যাকারকে ছক্কা মেরে দিই, সাথে ডবল ফ্যাক্টর নিয়ে তাকে মারতে যেয়ে বাট সে গ্লোয়াল মেরে দেয়। ভাই আমি তো ঢুকে গেছি এখানে তিন চারটা প্লেয়ারের মাঝে, ভাই কেমনে বাঁচবো এখান থেকে?
তো এখানে যেতে যেতে কি আমার গাড়ি ফাটাতে না আমাকে নক। আমার কাছে তো ইনজেকশন ছিল অ্যান্ড ইনজেকশন নিয়ে আমি এখান থেকে রিভাইভ হয়ে কভারে গিয়ে কি মেডিকেট মারবো না এনিমি মারবো, ভাই আমার কিলরে উঠাই দিয়েছে। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি একটু মেডিকেট করে নিয়ে অ্যান্ড বেরিয়ে যাই এখান থেকে। আমার হাতে আছে ডবল ভেক্টর আর সামনে হচ্ছে হ্যাকার। আমরা কি পারবো ভাই ম্যাচটা বুইয়া আনতে? এখানে দেখতে পাই সাথে সাথে একটা প্লেয়ার ডাউন, ডবল ভেক্টরের কোনো কথা হবে না। এখনো দেখ আমরা পাতে আরো দুইটা প্লেয়ার অ্যালাইভ। আমাদের টিমমেট হ্যাকার স্কোয়াডের লাস্ট এনিমিটাকে মেরে টিম ওয়াইপ আউট করে দেয়। কিন্তু ভাই আমরা বুঝতে পারছিলাম না ম্যাচটা বুইয়া হলো না কেন। আমরা ভেবেছিলাম ম্যাচটা বুইয়া হয়ে যাবে, তখন দেখি ভাই আমরা ছাড়া এখন একটা প্লেয়ার বেঁচে আছে, কিন্তু আমরা প্লেয়ারটাকে খুঁজেই পাচ্ছিলাম না। ফার্স্ট টাইম ভাবলাম যে প্লেয়ারটা আছে জোনের বাইরে জোন পুষিতেছে, কিন্তু না ভাই, এখানে হয়তো তোমরা দেখতে পাচ্ছ না, বাট আমরা দেখেছি যে আমাদের টিমমেটসদের মাথার উপরে যে এনিমির লোকেশনটা শো করে, যে রেড মতো সিগন্যালটা দেখায়, সেটা শো করছিল, অর্থাৎ প্লেয়ারটা আমাদের কাছাকাছি ছিল। তো আমরা অনেকে ভাবছিলাম গাছের উপরে আছে, আমি এর জন্য গাছের ওপর দিকে দেখছিলাম, বাট ওপরেও এনিমি ছিল না। ভাই এনিমিটা কোথায়? আমাদের মাথার উপর তো লোকেশন দেখাচ্ছে, তার মানে এনিমিটা আছে মাটির নিচে। ভাই দেখছেন কত বড় হ্যাকার আমাদের ম্যাচে পড়ছে, সে কিনা মাটির নিচে আছে, এটা কোনো কথা? তখন দেখি আমাদের এখানে উড়াধুরা গ্রেনেড করছে আমার টিমমেট। তো উড়াধুরা গ্রেনেড করতে করতে কি করবে শেষমেশ চলো আমাদের জোন পুশ দিয়ে বুইয়া আনা লাগবে ম্যাচটা। আমি এভাবে কোনোদিনও জোন পুশ দিয়ে বুইয়া আনিনি। এখানে আমি আমার নর্মাল মেডিগুলো ফেলে সুপার মেডিগুলো রাখার ট্রাই করি, কারণ লাস্ট জোনে সুপার মেডি লাগবে, নর্মাল মেডি থাকলে নর্মাল মেডি আসবে। আর এখানে আমার টিমমেটরা আমাকে হিল দেয় এন্ড আমি এদিকে মেডি করতে থাকি। সাথে সাথে আমার টিমমেট দুইটাই নক। এদিকে দেখি হঠাৎ হ্যাকার মরে গেছে, মাটির নিচ থেকে এলিমিনেট হয়ে গেছে কি জোনে মরে গেছে জানি না। যাই হোক ম্যাচটা আমরা বুইয়া করে আনি।